ট্যাক্স বা যেগুলো দেওয়া হয়, তার 30% কিন্তু সেই এলাকার উন্নয়নের জন্য কিন্তু বরাদ্দ করা হবে, গ্রাম সভার হাতে থাকবে। এই বিশাল ক্ষমতা। তাহলে এই যে এত কিছু বলা আছে, তো আমাদের তো ডিমান্ড করা দরকার যে এই পশ্চিমবঙ্গের এই জঙ্গলমহল যে এলাকাটা রয়েছে, এই এলাকায় তো ফিফথ শিডিউল হওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া, অনুন্নত এলাকা অবশ্যই, ট্রাইবেল মানে বেস এলাকা এটা একদম বটেই, তার পাশাপাশি একটা নির্দিষ্ট এলাকা রয়েছে জঙ্গলমহলের একটা, সেটা তো বটেই। তাহলে কেন এই এলাকায় পঞ্চম তপশিল লাগু হবে না? প্রশ্ন যদি আপনারাই আমায় করেন যে ভাই সব নিয়মিত আছে, অত সোজা জিনিস বলে দিলেন যে রাষ্ট্রপতি বললেই হয়ে যাবে, কেন হচ্ছে না? আসলে এটা হচ্ছে না, এটার তদারকি করার দায়িত্ব যাদের রয়েছে, যারা রয়েছেন ট্যাগ, ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিল, বললাম না টাইমের অভাবে, ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিল থাকে ফিফথ শিডিউল এলাকায়, তারাই প্ল্যান প্রোগ্রাম করে। আমাদের পশ্চিমবঙ্গেও ট্রাইবেল অ্যাডভাইজার কাউন্সিল আছে, ফিফথ শিডিউল না থাকা সত্ত্বেও। তো এই ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিলে যারা মেম্বার, এই কাউন্সিলের মেম্বার আমাদেরই লোক, তারা জীবনে আজ পর্যন্ত কোনো জায়গায় কিছু বলেছে? আপনারা শুনলে অবাক হবেন, এটা বড় আলোচনার বিষয়। 275-এর 1 একটা সাংবিধানিক বিধি আছে। কি বলা আছে ওখানে? ওখানে বলা আছে ট্রাইবেল ডেভেলপমেন্টের যদি কোনো প্ল্যান করা হয়, সাব প্ল্যান করা হয়, প্রজেক্ট করা হয়, ট্যাগ, ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিল ওরা ঠিক করবে যেখানে আছে, সেই প্ল্যান যদি করা যায়, রাজ্য সরকার যদি সেটা কেন্দ্রের কাছে পাঠায়, কেন্দ্র সরকার সেই টাকা দিতে বাধ্য, যত টাকাই চাক না কেন। আমাদের পশ্চিমবঙ্গে হয়, আপনাদের তো এলাকায় এমএলএরা আছেন, জিজ্ঞেস করবেন না ওদেরকে যে দাদা আপনি তো ট্রাইবেল অ্যাডভাইজার কাউন্সিলের মেম্বার, আমাদের 275 যে মানে ট্রাইবেল সাব ফান্ডের যে টাকাগুলো আসে, ওই টাকাগুলো দিয়ে কি কাজ হয়? দেখবেন ওরা বলতে পারবে না। ট্রাইবেল অ্যাডভাইজারি কাউন্সিলের মিটিংয়ে ওই আমাদের দাদা দিদিরা সেখানে গিয়ে সই করেন আর মুড়ি খান। তো কি করে আমাদের এলাকায় এখানে ফিফথ শিডিউল লাগু হবে? তো এই সচেতনতাটা আজকের মহাসমাবেশ, আমরা কোনো বিক্ষোভ কর্মসূচি করছি না, কিন্তু এই যে সচেতনতা, ᱱᱮᱜᱼᱮ ᱱᱤᱭᱟᱹ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱛᱟᱠ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱱᱢᱤ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱨᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱟᱢᱟᱱ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱟᱫᱟ, ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱟᱲᱮ ᱠᱚ ᱮᱢ ᱠᱟᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱟᱲᱮ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ? ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱮᱢᱮᱞᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱠᱩᱠᱞᱤ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱢᱟ, ᱮᱵᱚᱝ ᱡᱟᱛᱮ ᱯᱷᱚᱨᱮᱥᱴ ᱨᱟᱭᱤᱴ ᱮᱠᱴ ᱛᱟᱞᱟᱛᱮ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱵᱮᱱᱟᱜ ᱢᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮᱧ ᱢᱮᱱᱟ ᱡᱮ কেবলমাত্র রাজনৈতিক নেতাদের অভিসন্ধিটাই খারাপ, তারাই দায়ী, সেটাই কি ঠিক? আমরা কি দায়ী নই? দায়বদ্ধতা আমাদেরও আছে। আজকে পলিটিক্যাল পার্টির যারা রয়েছেন ক্যাডার লিডার, তাদের শক্তি কোথায়? তাদের শক্তি হচ্ছে আমজনতা। এই জঙ্গলমহলের শক্তি আমরা। অথচ না জানি আমরা কি কারণে সেই রাজনৈতিক নেতাদের পদলেহন করি। এই উৎসব, খেলা মেলা চলছে, আর খেলা মেলা কত টাকা যাচ্ছে? এখানে হোস্টেল বন্ধ, আদিবাসী ডেভেলপমেন্টের নামে কেন্দ্র থেকে কোটি কোটি টাকা আসছে, আর সেই টাকায় সবুজ সাথী যাচ্ছে। আর বিভিন্ন পর্যটন কেন্দ্রে, বলবো না নামগুলো, সেই পর্যটন কেন্দ্রে খেলা মেলায় সব উড়ে যাচ্ছে। এইগুলো তো আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে দাবি তুলতে হবে, তবেই তো আমরা আমাদের যে লক্ষ্য, আমরা যেটা বলছি যে দাবিগুলো, এই দাবিগুলো সাকসেস করতে আমরা পারবো। কোনো একদিন সেমিনার হোক, কিংবা কেউ যদি এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, আমার কাছে আইনের খসড়া আছে, ফিফথ শিডিউল, পেসা অ্যাক্ট এবং ট্রাইবেল অ্যাডভাইসারি কাউন্সিল, পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু এখানে আছে। কেউ যদি মনে করেন যোগাযোগ করবেন, জেরক্স করে নেবেন। আর একটা কথা বলি আমি শেষ করব। আন্দোলন ভিন্ন আমাদের কাছে পথ নাই। আমি বারবার বলি, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আমি, 30 বছর ধরে রাষ্ট্রবিজ্ঞানের চর্চা করছি। প্রত্যেকবার আমি প্রত্যেক জায়গায় বলি যে আপনারা মুখ খুলুন, প্রশ্ন করুন, যে অধিকর্তা, পঞ্চায়েতে হোক, পৌরসভায় হোক, আর জেলা পরিষদে হোক, আর এমএলএ এমপির কাছে হোক, প্রশ্ন করতে শিখতে হবে। আন্দোলন তো চলবেই, প্রশ্ন করতে হবে, আমাদের ট্রাইবেল সাব প্ল্যানের টাকাটা কোথায় গেল? 275 আর্টিকেল অনুযায়ী যে এত টাকা এলো, কোথায় গেল? পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের টাকা কোথায় গেল? এক একবারে কত টাকা যায় জানেন? 170-75 কোটি টাকা এক বছরে। কোথায় যায় এই টাকাগুলো? প্রশ্ন যেদিন করতে পারবো, সংঘবদ্ধ হতে পারবো, আন্দোলন করতে পারবো, তবেই ফিফথ শিডিউল এখানে লাগু হবে এবং তবেই এই এফআরএ পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়িত হতে পারবে এই জঙ্গলমহলের বুকে। আমার দৃঢ় আশ্বাস, বিশ্বাস, ভরসা রয়েছে। আজকে যারা ᱱᱚᱰᱮ ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱫᱚ ᱦᱚᱭᱛᱳ ᱫᱚᱢᱮ ᱠᱤᱪᱷᱩ ᱵᱟᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱚᱱᱮ ᱨᱮ ᱫᱟᱲᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱯᱟᱹᱛᱭᱟᱹᱣ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱡᱩᱢᱤᱫ ᱛᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱞᱤᱰᱟᱨ ᱡᱩᱫᱤ ᱴᱷᱤᱠ ᱴᱷᱟᱠ ᱦᱚᱨ ᱰᱟᱦᱟᱨ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱟᱵᱚᱱᱟ, ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱟᱭᱤᱱ ᱠᱟᱹᱱᱩᱱ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ Fifth Schedule, Forest Right Act ᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱡᱚᱛᱷᱟᱛ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱟᱹᱫᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ আর একটা বিষয়, সরকার বাহাদুর যদি মনে করছে ওই আদিবাসীদের ধামসা মাদল দিয়েই আজকে নতুন নতুন প্রজেক্ট করে ফেলবে, সে ধারণা আপনারা ভুলে যান। আজ আদিবাসীরা অনেক সচেতন, ঐক্যবদ্ধ। এই অযোধ্যা পাহাড় এবং তার পার্শ্ববর্তী আমাদের আদিবাসী এলাকায় যত রয়েছে, সেখানে যদি সরকারের পক্ষ থেকে এরকম উচ্ছেদ অভিযান আরও নেওয়া হয়, তাহলে তার যোগ্য প্রতিবাদ এবং প্রতিরোধ এবং আপনাদের বিরুদ্ধেও আমরা যথার্থ পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব। ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚᱜᱮ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱫᱟ᱾ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮ, ᱡᱩᱢᱤᱫ ᱨᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ, ᱯᱟᱹᱛᱭᱟᱹᱣ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚᱭ ᱢᱟ ᱟᱨ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨᱟ ᱨᱮᱵᱚᱱ ᱛᱟᱲᱟᱢ ᱞᱟᱦᱟ ᱤᱫᱤ ᱢᱟ᱾ ᱫᱮ ᱡᱚᱦᱟᱨ᱾